হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু একটি দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে S twenty two huge stock plus হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশন এবং মানে চমৎকার কন্ডিশনের ফোনগুলো আজকে হিউজ ডিসকাউন্টে থাকছে। এক কথায় বলা চলে আপনার হোলসেল প্রাইজেই কিন্তু আজকে এস টোয়েন্টি টুগুলো আমরা দিয়ে দিব। হিউজ স্টক আছে আমাদের কাছে। যদি এইখান থেকে দেখেন, এইখানে হচ্ছে এই শাড়িটা, তারপরে যে এইখানে কিন্তু মানে এখানে মানে আমি সবগুলো ওপেন করি নাই, এই যে এখানে সবগুলো কালার কিন্তু রয়েছে। তারপরে যে নিচের শাড়িতে এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, সবগুলো কালার এক কথায় black colour, white colour, purple colour, white, pink, সবগুলো কালার আছে। দুইশো ছাপ্পান্ন, একশো আঠাইশ সবগুলোই আছে। এই যে দেখেন আমাদের প্রোডাক্ট আজকে কিন্তু এটাও প্রাইজের পাশাপাশি কন্ডিশনের পাশাপাশি সব কিছুই দেখাবো। ইভেন আমাদের প্রোডাক্টগুলো কীভাবে আসে, কত যত্ন সহকারে আসে সেই জিনিসটাও দেখাবো। আমরা যদি দেখি সাধারণত এই যে যদি একদমই কন্ডিশনের প্রথম যদি কন্ডিশনটাই দেখি, এই যে দেখেন এটা প্রোটেকশনের জন্য একটা উপরে কাভার করে আসে, ক্যামেরার উপরে স্ক্র্যাচ না পড়ে যায়, হ্যাঁ, এই জন্য এইভাবে মানে খুবই যত্ন সহকারে ফোনগুলো কিন্তু আমাদের আসে। ম্যাক্স প্রত্যেকটা ফোনই এই যে এখানে যে এই যে শাড়ি করা আছে, এগুলো জাস্ট আমাদের ডিসপ্লেতে দেওয়া, যার জন্য এগুলো আর খোলা আছে। যেগুলো ডিসপ্লেতে দেওয়া না ওগুলো কিন্তু আমরা এই যে খুলিনি এখনও। এই যে দেখেন সবগুলোর মধ্যে এই যে ক্যামেরা বাম্পের উপরে পলি লাগানো, হ্যাঁ, যেগুলো আমরা দু একটা দেখানোর জন্য দেখার জন্য রাখছি, দেখার জন্য খুলছিলাম, ওইগুলোই খোলা আছে। এছাড়া বাকিগুলো হচ্ছে এইভাবেই আছে, যখন কাস্টমার নেয় আমরা তখন খুলে দিই। এই হচ্ছে বিষয়। এস টোয়েন্টি টু যারা নিতে যাচ্ছেন, এটার এটা সবগুলো ডিভাইস আমাদের কাছে স্ন্যাপড্রাগনের পাবেন। Snapdragon eight gen one processor, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল হবে। Super fresh condition, as like new. যদি এগুলা যে কন্ডিশনে আছে, যদি বক্স থাকে, এক কথায় বলা চলে এটা ইনটেক বলেও যদি আমি সেল করি কেউ ধরতে পারবে না। হিউজ স্টক আসছে, এটা এখন মার্কেটে আটত্রিশ, সাতত্রিশ, পাঁচশো এরকম প্রাইস আছে। ইভেন আমার আগের ভিডিওগুলোতে আরও বেশি প্রাইস ছিল। আজকে মানে ধামাকা বলতে মানে ধামাকা স্কোয়ার, মানে ধামাকার উপরে যদি আরও কিছু থাকে ওইরকম একটা প্রাইস দিয়ে দেবো। আশা করি আপনাদের প্রাইস এবং প্রোডাক্ট দুইটাই পছন্দ হবে। সবগুলো কন্ডিশনই ফ্রেশ। আজকের যদি প্রাইসটা আমি বলি, আজকের প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। মাত্র ছত্রিশ হাজার টাকায় স্যামসাংয়ের এস টোয়েন্টি টু আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিমের এই ফোনটা কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন সুপার ফ্রেশ কন্ডিশনের। যদি আমি কন্ডিশন দেখাই, দেখেন একটা সিঙ্গেল যদি স্ক্র্যাচ থাকে তাহলে বলতে পারেন একদম সুপার ফ্রেশ প্রিমিয়াম কন্ডিশন। এগুলোর সাথে মানে নতুন আর এটার সাথে কোনো তফাৎ নাই, একদম সুপার ফ্রেশ। ভেরিয়েন্ট হবে ইউএস। যারা এস টোয়েন্টি টু কেনার কথা ভাবছেন, আমি মনে করি এই ভিডিওটি এই ভিডিওটি হবে আপনার জন্য বেস্ট একটি ভিডিও।
হ্যাঁ, এটা থেকে বেটার আমার মনে হয় না যে আর কোনো কন্ডিশন মার্কেটে পাবে, অথবা এবং এটার থেকে ভালো প্রাইস কোথাও পাবে না। দেখেন কালারটা দেখেন, সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, পিঙ্ক, হোয়াইট, তারপরে হচ্ছে গ্রিন, সবগুলা কালার একদম এস টোয়েন্টি টু এর যে যে কালারগুলো, স্টকটা দেখতেই পাচ্ছেন কয়টা স্টক আছে। আমি যদি আপনাদেরকে একটু গনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা, এখনও পর্যন্ত পনেরোটা স্টক রয়েছে। তো যারা এস টোয়েন্টি টু কেনার কথা ভাবছেন ফ্রেশ কন্ডিশনের মধ্যে আমাদের কাছে চলে আসতে পারেন। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর যদি দুইশো ছাপ্পান্ন জিবি নেন, দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। দুইশো ছাপ্পান্ন জিবি সাতত্রিশ হাজার নয়শো নব্বইও না, আমি হচ্ছে আরও ডিসকাউন্ট করে দিচ্ছি, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু করে দেবো দুইশো ছাপ্পান্ন জিবি। সবগুলো কন্ডিশন ফ্রেশ। দেখেন এগুলো হচ্ছে দুইশো ছাপ্পান্নের মধ্যে কোরিয়ান ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্ট, সব যেই যেই ভেরিয়েন্টের চান সবগুলো ভেরিয়েন্টের মধ্যেই আছে, একদম ফ্রেশ, এগুলো একদম ফ্রেশ। দেখেন মানে একটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই। যারা এই ফোনগুলো কালেক্ট করতে চান চলে আসতে পারেন বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টু, উনচল্লিশ number shop, thirty nine number shop, mobile নেটওয়ার্কে আমরা বসি, আমাদের এখানে পেয়ে যাবেন। এই হিউজ স্টক রয়েছে, যারা এস টোয়েন্টি টু কালেক্ট করতে চান চলে আসতে পারেন, চলে আসতে পারেন আমাদের শপে। ইনশাল্লাহ ভালো একটা ডিভাইস পাবেন এবং মার্কেট সেরা প্রাইস কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।